আজকে পহেলা মে, অর্থাৎ বিশ্ব শ্রমিক দিবস। কৃষক থেকে নিয়ে গার্মেন্টস কর্মী, রেমিটেন্স যোদ্ধা যারা দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, সবাই হচ্ছে শ্রমিক, বা যারা কর্মজীবী এক কথায় তারা সবাই শ্রমিক। সকল শ্রমিকদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। বিশেষ করে আমাদের বাংলাদেশের অর্থনীতির মধ্যে সবচেয়ে বেশি
ভূমিকা ভূমিকা ভূমিকা
ভূমিকা পালন করে হচ্ছে কৃষক, গার্মেন্টস কর্মী এবং রেমিটেন্স যোদ্ধা যারা প্রবাসে আছে। বাংলাদেশের কোনো মায়ের সন্তানের এটাকে অস্বীকার করার মতো
সুযোগ নেই।
কোনো রকম দিক নেই। কৃষক যদি জমিতে ফসল না ফলাতো তাহলে আমরা খেয়ে বাঁচতাম না, বা রপ্তানি করে দেশের উন্নয়ন হতো না। গার্মেন্টস কর্মীরা যদি গার্মেন্টসে কাজ না করতো তাইলে এই গার্মেন্টসের কাপড় চোপড় রপ্তানি করে বা ইত্যাদি সরঞ্জাম রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা অসম্ভব ছিল, একেবারে সম্ভব ছিল না।
বৈদেশিক মুদ্রা
আর রেমিটেন্স যোদ্ধা যাদের কথা না বললেই নয়, মানে যারা সর্বস্তর মানে সর্বোচ্চ স্থানে আছে, তারা দেশে যদি টাকা না পাঠাইতো, এক মাস যদি সকল রেমিটেন্স যোদ্ধারা বা প্রবাসী যারা আছে তারা টাকা না পাঠায়, তাহলে দেশের অর্থনীতি একবারে অচল হয়ে যাবে।
না বললেই নয়।
আর যারা খেটে খাওয়া মানুষ, দিনমজুর, তাদেরকেও বাদ দেওয়া যাবে না। মানে শ্রমিক মানেই একটা সম্মানের বিষয়। তো সকল শ্রমিকের প্রতি আমার নিবেদন, শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা রইল।
কোনো শ্রমিক কোনো শ্রমিকের ছোটো করে
কোনো শ্রমিককে ছোট করে দেখার মতো কোনো পথ নেই, কারণ শ্রমিকরা কাজ করে খায়, তাদের কাজের উপরে কিন্তু আমাদের দেশটা চলতেছে বা আমাদের সকল ব্যবস্থা চলতেছে।
দেশের অর্থনীতি।
তো সবার প্রতি আমার সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।